হ্যালো এভরিওয়ান, আমি আসছি দুর্গাপুর ক্লাব সমন্বয়ের উদ্যোগে আয়োজিত লাল বাবা রাইস দুর্গাপুর স্পোর্টস কার্নিভাল দু হাজার পঁচিশের উদ্বোধনে ফিফথ জানুয়ারি বিকেল পাঁচটায় দুর্গাপুরের শহীদ ভগৎ সিং স্টেডিয়ামে। আশা করি আপনি উপস্থিত থাকবেন। দেখা হবে অবশ্যই স্বাদ ও স্বাস্থ্যের মেলবন্ধনে। হ্যালো এভরিওয়ান, আমি আসছি দুর্গাপুর ক্লাব সমন্বয়ের উদ্যোগে আয়োজিত লাল বাবা রাইস দুর্গাপুর স্পোর্টস কার্নিভাল দু হাজার পঁচিশের উদ্বোধনে ফিফথ জানুয়ারি বিকেল পাঁচটায় দুর্গাপুরের শহীদ ভগৎ সিং স্টেডিয়ামে। আশা করি আপনি উপস্থিত থাকবেন। দেখা হবে অবশ্যই স্বাদ ও স্বাস্থ্যের মেলবন্ধনে।